আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা physics 2 এর সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব এবং অধ্যায়টার নাম হচ্ছে কি আমাদের আলোর প্রতিফলন। সো এই অধ্যায়ে আমরা মেইন মেইন যে টপিকগুলো আছে সেই টপিকগুলো করব এবং সেই টপিকগুলো বা সেই প্রমাণগুলো করার জন্য আমাদের যে বেসিক জানা দরকার সেটা আগে জেনে নিয়ে তারপরে আমরা প্রমাণে যাব, ঠিক আছে? এক একটা করে প্রমাণ ধরবো, দেন ওই প্রমাণের জন্য কী জানা দরকার সেটা জেনে নিয়ে তারপরে আমরা যাব, ঠিক আছে? সো এখানে টপিকগুলো কী কী একটু আমি জাস্ট এখানে লিখে দিই। টপিক হচ্ছে কি আমাদের ফার্স্ট অফ অল এখানে আমাদের প্রমাণ যেটা আসে সেটা হচ্ছে F equal R/2 প্রমাণ করো, ঠিক আছে? এবং এটা আসে তোমাদের 3 মার্কের জন্য, অর্থাৎ বলা যায় সংক্ষিপ্তে আসে। দেন দ্বিতীয় যে টপিকটা আছে সেটা হচ্ছে একদম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 1/F equal 1/U plus 1/V এর প্রমাণ, এবং এটা প্রত্যেকবারেই আসে, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমাদের 8 মার্কের জন্য। এটা আবার দুইটা দর্পণের ক্ষেত্রে হয়, একটা হচ্ছে উত্তল আর একটা হচ্ছে অবতল, ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই এই টপিকটা করব, মেইন যেটা। তো এই যে আমি লিখে দিয়েছি দেখো, দর্পণের সাধারণ সমীকরণটি প্রতিপাদন করো। এখন আমরা জানি দর্পণ এবং লেন্সের যে কোনো একটারই বলুক না কেন যে সাধারণ সমীকরণ যদি বলে তাহলে আমরা জানি কি 1/F equal 1/U plus 1/V। তাহলে এখানেও আমাদের কি এটার মানে কি 1/F equal 1/U plus V, এটা আমাদের উত্তলে আমাদের কি লেন্সে হইতে পারে, দর্পণেও হইতে পারে। সো এখন আমরা করব দর্পণে। আমরা গত ক্লাসে করেছি কি ওটাতে লেন্সের ক্ষেত্রে করেছিলাম, সো এখন আমরা দর্পণের ক্ষেত্রে করতেছি। সো দর্পণের ক্ষেত্রে এটা যদি করি তো দর্পণ আমরা জানি কি ভাইয়া, দর্পণ হচ্ছে কি যেখানে মূলত আমার আলোর নিয়মিত প্রতিফলন হয় সেটাকে আমরা দর্পণ বলে থাকি। সো এখন দর্পণ আছে আমাদের কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে উত্তল আর একটা কি অবতল, ঠিক আছে? সো অবতলটা সোজা, তোমাদের বুঝতেও সুবিধা হবে, বাট উত্তলটা একটু চিত্রটাতে একটু ভেজাল, তাছাড়া সব ওকে। সো এই জন্য আমি অবতলটা দিয়ে করাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, এবং অবতলটা বুঝতে পারলে উত্তলটা তোমরা নিজেরাই করতে পারবা। তবে নিজেরাই তো করতে পারবা ঠিক আছে, বাট আমি তোমাদের চিত্রটা বুঝাই দিব, ঠিক আছে? তাহলে আমরা এই কাজটা করি, অবতল দর্পণের ক্ষেত্রে এই কাজটা করব, ঠিক আছে? অবতল দর্পণের সাধারণ সমীকরণটি প্রতিপাদন করো, ঠিক আছে? এবং অধ্যায় শেষে বা ক্লাস শেষে তোমাদের ডিসক্রিপশন বক্সে তোমরা এই যে ক্লাসের নোট আছে এই ক্লাসের নোটটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে আমরা ওই কাজটা করি এবং সেখানে সাজালো গোছালো অবস্থায় থাকবে। এবং এইখানে আমি তোমাদের মনে করে দিয়ে যে লেখাগুলো লেখা লাগে একাধিক বা অনেকগুলো যে লেখা লেখা লাগে এগুলো আমি লিখবো না, কেননা এগুলো লিখতে গেলে অনেকটা জায়গার দরকার হয়, সেই স্পেসটা এখানে নাই। তাহলে এখানে আমাদের বলছে কি যে ভাইয়া অবতল দর্পণের ক্ষেত্রে সাধারণ সমীকরণ। সো একটা অবতল দর্পণ প্রথমত অঙ্কন করে নিই। এই যে নিয়ে নিলাম একটা অবতল দর্পণ, এবং অবতল দর্পণ কি হয়, পিছনে পাড়া লাগানো থাকে বা প্রলেপ লাগানো থাকে। এটাকে কিন্তু এভাবেও তোমরা লিখতে পারো, ঠিক আছে? তখন এই পাশে হিসাব হবে, বাট এখন আমরা কি এই পাশ দিয়ে হিসাব করতেছি, আমার কাছে এটা সোজা লাগে এই কারণে। তো এখন এই দিকে আমি কি করলাম, একটা প্রধান অক্ষ টেনে দিলাম। সো এটাকে ধরলাম এম, এটা হচ্ছে এ বিন্দু, এটাকে ধরলাম এম ড্যাশ। তার মানে এম এ এম ড্যাশ হচ্ছে কি আমাদের দর্পণ, যেখানে এইটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষ। তাহলে দর্পণ, তার মানে এখানে আমাদের প্রধান ফোকাস থাকবে এফ, তারপরে বক্রতার কেন্দ্র থাকবে সি। সো এখন আমি কি করব, এখানে একটা লক্ষ্যবস্তু নিব এবং এই লক্ষ্যবস্তু থেকে আমি কি করব, একটা আলোকরশ্মি আবদ্ধ করব এবং আলোকরশ্মি আবদ্ধ করার মাধ্যমে আমি এই প্রমাণটা করব। তাহলে আমি কি করব, একটা লক্ষ্যবস্তু নেই। সো ধরলাম আমি এইখানে একটা লক্ষ্যবস্তু নেই, ঠিক আছে, এখানে একটা লক্ষ্যবস্তু ও নিলাম। সো ও লক্ষ্যবস্তু হতে আমি কি করব, দর্পণের মসৃণ পৃষ্ঠে আবদ্ধ করলাম, দর্পণের মসৃণ পৃষ্ঠে আমি আপতিত করলাম। Let's see, এটা হচ্ছে আমাদের ও এল পথে, ও এল পথে আপতিত করলাম এবং এটা আমার এল পি পথে, এল পি পথে, সরি এল আর পথে মনে করে এটা প্রতিফলিত হয়ে গেল। এটা হচ্ছে কি প্রতিফলন কিন্তু, ঠিক আছে। ও এল পথে আমি আবৃত করলাম, এটা কি এল আর পথে প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে। এখন আমি কি করব, প্রমাণের খাতিরে আমি একটা অঙ্কন করব, সেটা হচ্ছে এই যে সি আর এই যে এল, এটা যোগ করে দিব। কি করব তাহলে, আমি লিখতে পারি কি যে, আচ্ছা একটু ভালো করে লিখে দিই, এল কমা সি আমরা কি করি, যোগ করি। অর্থাৎ আমরা সম্পাদ্যে যেরকম বলছিলাম যে কিছুটা অঙ্কনের বিবরণ দিতে হয়, এখানে আমাদের এরকম অঙ্কনের একটা বিবরণ যে এল কমা সি আমরা কি করব, যোগ করব। এল কমা সি যদি আমি যোগ করি তাহলে তোমরা একটা বিষয় এখানে লক্ষ্য করতে পারবা যে এই যে ও এল, এটা হচ্ছে আমি পি বিন্দু ধরলাম, ঠিক আছে। তার মানে আমার কি হয়েছে যে এখানে এই যে ও এল পথে আবৃত করলাম, এল আর পথে প্রতিফলিত হয়ে গেল। এবং আরেকটা আলোকরশ্মি আমি কোন দিক দিয়ে আবৃত করব, এই যে ও এ পথে আবৃত করব এবং যেদিকে আপতিত করা হয় সেদিক দিয়ে কি ফিরে আসে। কারণ আমরা এটা কি আমাদের দর্পণের ক্ষেত্রে এটা আমরা জানি, যদি কোনো একটা দর্পণে আলোকরশ্মি মেরু বরাবর আপতিত করা হয় তাহলে সেটা কি করে, ঠিক যে পথে আসে সেই পথেই ফিরে যায়। তাহলে এটা দেখো ও এ পথে আসছে, এ পথে এটা প্রতিফলিত হয়ে চলে যাবে। এখন প্রতিফলিত রশ্মি আমি দুইটা পাইলাম, একটা হচ্ছে এল আর, আরেকটা কি আমার এ ও। তো এই দুইটা দেখো তো একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটা কি? পি বিন্দু। তার মানে আমি বলতে পারি কি এই ও এর লক্ষ্যবস্তু, সরি ও লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব হচ্ছে কি আমার পি, তার মানে এখানে পি হচ্ছে আমার কি প্রতিবিম্ব। ওকে, এখন আমরা যদি এখানে এই যে ও এল পি এখানে একটু লক্ষ্য করি, দেখো তো আমি আপতিত করছি কোনটা ও এল, আর প্রতিফলিত হয়েছে কোনটা এল আর বা এল পি। সো এইখানে এই যে এল কমা সি আমি যোগ করলাম, এই এল সিটা আমার এখানে দেখো তো এরকম একটা অভিলম্বের মতো কাজ করতেছে না, এল সি, এল আর সি কি অভিলম্বের মতো কাজ করতেছে, যেখানে ও এল ছিল এটা আমার, সরি এখানে সি, এটা হচ্ছে এল, এটা আমার অভিলম্বের মতো কিন্তু কাজ করতেছে। এখানে ছিল আমার কি ও এবং এটা ছিল আমার পি, ঠিক আছে। তাহলে আমরা কি এটা বলতে পারি না যে এই কোণ আর এই কোণ কি আমার সমান হয়? কারণ আমরা জানি কি প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান আমার সব সময় সমান হয়ে থাকে। তার মানে আমার এই যে এই কোণটা এলসি এর সাথে যে কোণ উৎপন্ন করবে, সরি এই বাহুটা, তাহলে এই কোণটা এটাকে আমি ধরলাম মনে করো আই, ঠিক আছে, আপতন কোণ যেহেতু তাহলে আই, তাহলে এইটা কি হবে আমার প্রতিসরণ কোণ, তাহলে এটা কি ধরবো আমি আর ধরবো ভাইয়া, ঠিক আছে। তাহলে এই যে এখানে আমি এইগুলো একটু লিখে রাখি তাহলে তোমাদের সুবিধা হবে। ও এল এখানে কি আছে সি ইকুয়াল আমি আই ধরছি এবং কোণ সি এল পি ইকুয়াল ধরছি আমি আর, এবং আমরা প্রতিফলনের সূত্র থেকে কি জানি, প্রতিফলনের সূত্র হতে আমি জানি যে আমার I equal কি হয় আর হয়ে থাকে, অর্থাৎ এই যে কোণটা আর এই কোণটা কি আমার পরস্পর সমান লিখতে পারি কি? হ্যাঁ ভাইয়া পারি। তাহলে এই কোণ আর এই কোণ কি আমার পরস্পর সমান। সো এরপর ব্যাপারটা কি আসতেছে এখানে, এই যে আমি যদি এই এলসি রাশিটা দেখি, এলসি, ঠিক আছে, এলসি বাহুটা দেখি, তাহলে দেখো এলসি বাহুটা আমার কিন্তু এই যে টোটাল কোণটাকে, এল কোণ যে আছে আমার, এই টোটাল কোণটাকে সমান দুই ভাগে ভাগ করছে, ঠিক আছে। তার মানে এইটা আর এটা যদি সমান হয় আর এটা যদি এলসি বাহু হয়, তাহলে দেখো এই এলসি বাহুটা আমার এইটা একটা আলাদা ভাগ করছে, এটাকে একটা আলাদা ভাগ করছে এবং দুইটার মান সমান, তার মানে এটা কি সমানভাবে ভাগ করছে, তার মানে সমদ্বিখণ্ডক বলতে পারি। তার মানে এলসি হচ্ছে কি এখানে কোণ এল এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তো যখন সমদ্বিখণ্ডক হয়, তার মানে কোনো একটা ত্রিভুজে, তার মানে দেখো ও এল পি একটা ত্রিভুজ, আমরা জানি কোনো একটা ত্রিভুজে যদি কোনো একটা কোণকে কোনো একটা বাহু সমদ্বিখণ্ডিত করে তখন এর একটা উপপাদ্য আছে, সেই উপপাদ্য অনুযায়ী আমি লিখতে পারি কি, সেই উপপাদ্য অনুযায়ী আমি লিখতে পারি যে L P by L O equal PC by CO, PC by CO, এটা আমি লিখতে পারি। বাট কথা হচ্ছে এই যে এইটা একটা উপপাদ্য অনুযায়ী লিখতে পারি, এই উপপাদ্যটা কোথায়, এটা মূলত তোমরা যদি 9-10-এর বইটা একটু ভালোভাবে দেখো তাহলে সেখানেই ভালোভাবে পেয়ে যাবা, ঠিক আছে। সো এইটা আমি মনে রাখার কৌশলটা বলে দিই জাস্ট, ঠিক আছে, মনে রাখবা কীভাবে এটা জাস্ট বলে দিই। সেটা মনে রাখার জন্য এইভাবে তোমরা মনে রাখতে পারো যে, আচ্ছা সাইড নোট না, এইখানে লিখে দিই, তোমরা প্রথমেই সরাসরি এইভাবে দুইটা রেখা দিয়ে মাঝে একটা সমান চিহ্ন দিবা এবং দেখো তো এইখানে আমার সমদ্বিখণ্ডক করছে কোনটা, এলসি। এলসি কি এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করে নেই, তাহলে এক পাশে আমি লিখব এল এল সি সি, ঠিক আছে, এল এল সি সি। এখন এই পাশে হবে কি এল থেকে প্রতিবিম্ব পর্যন্ত দূরত্ব, এখানে কি এল থেকে লক্ষ্যবস্তু পর্যন্ত দূরত্ব, এখানেও কি সি থেকে প্রতিবিম্ব, এখানে হবে কি আমার সি থেকে লক্ষ্যবস্তু। তাহলে দেখো তো এখানে এল থেকে প্রতিবিম্ব, এল থেকে প্রতিবিম্ব মানে কি আমার প্রতিবিম্ব কোনটা ভাইয়া, আমরা জানি পি, আর লক্ষ্যবস্তু কোনটা সি, তাহলে এল থেকে প্রতিবিম্ব মানে কি L P, L P. Then L হতে লক্ষ্যবস্তু মানে কি এল হতে ও, তার মানে এল ও। দেন এখানে সি থেকে প্রতিবিম্ব মানে কি, সি থেকে প্রতিবিম্ব মানে সি পি, সি হতে লক্ষ্যবস্তু মানে কি সি ও। ক্লিয়ার? তাহলে এই কাজটা আমরা কিন্তু এখানে করছি, এটা তোমরা মনে রাখার জন্য পড়তে পারো বা সাইডে নোট করে রাখতে পারো। তাহলে এইটা আমি পাইলাম এখানে। এবং এরপর আমরা 9-10-এ যখন প্রমাণ করছিলাম, সো 9-10 থেকেই আমরা জানি মোটামুটি যখন এইরকম দর্পণের ক্ষেত্রে আমরা প্রমাণগুলো করি তখন দর্পণটাকে ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট দর্পণ ধরা হয়ে থাকে। তার মানে আমি লিখতে পারি না যে দর্পণটি ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট হওয়ায়, উন্মেষ বিশিষ্ট হওয়ায় আমার কি এই যে এল বিন্দু আর এই যে এ বিন্দু, এই দুইটা বিন্দু খুবই কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি থাকে। দর্পণটি ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট হওয়ায় এল ও এ খুবই কাছাকাছি, তার মানে এতটাই কাছাকাছি যে এল আর এ কে একটা বিন্দুর সাথেই কল্পনা করা হয় যে এই দুটা মানে একটাই বিন্দু, ঠিক আছে। তার মানে এল কে এ ধরা যায়, এ কে এল ধরা যায়, ঠিক আছে। তাহলে এখানে এল ও এ খুবই কাছাকাছি, তাহলে এখানে আমাদের যে এলপি আছে আর এল ও আছে, এলপি ইকুয়াল কি লিখতে পারি আমি এপি, আবার এল ও ইকুয়াল কি লিখতে পারি এ ও। তার মানে এই এলপি আর আমি এলটাকে যদি এখানে ধরি, তার মানে এখানে এলটা মনে করো এখানে নাই, এলটা কোথায় আছে এইখানে আছে, তাহলে এলপি আর এপি এই দুটো কি একই হবে না? এই যে এলপি ইকুয়াল এপি, দেন এই এলটা এখানে নেই কিন্তু এখানে আছে, দেন তাহলে এল ও ইকুয়াল কি এও লিখতে পারি না, এই যে এটা লিখছি। তো এখন কথা হচ্ছে আমরা এটা 9-10 থেকে পড়তেছি, বাট এখনও জানি না যে মূলত ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট দর্পণ বলতে কী বোঝায়। সো এটা আমাকে আগে ক্লিয়ার হতে হবে। সো দেখো ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট দর্পণ বলতে বোঝায় যে এখানে আমাদের এই যে প্রধান ফোকাস না, বক্রতার কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হবে ভাইয়া, এই বক্রতার কেন্দ্রে আমার যে কোণটা উৎপন্ন হবে এই কোণটার মান হচ্ছে প্রায় 0 থেকে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত, তার মানে 0 থেকে 4 ডিগ্রির মাঝামাঝি হয়ে থাকে কোণটা। তার মানে এইখানে দেখো আমরা যে কোণটা দেখি, এই কোণটা দেখো তো প্রায় কি 45 ডিগ্রির মতো হয়ে যাচ্ছে না এই কোণটা, হ্যাঁ ভাইয়া, বাট আসলে এই কোণটা 45 ডিগ্রির মতো না, এটা হয়ে থাকে 0 থেকে 4 ডিগ্রি বা 5 ডিগ্রি এরকম। তাহলে 0 থেকে 4-5 ডিগ্রি যখন হবে তখন অবস্থাটা কীরকম হবে, যে আমার আগে গেছে এদিকে, তার মানে এখানে এরকমভাবে অঙ্কন করছি, বাট যায় কোন দিক দিয়ে আমার মোটামুটি 4-5 ডিগ্রি, মানে এই যে এইভাবে এইভাবে গা ঘেঁষে ঘেঁষে চলে যায়। তার মানে এইখানে আমার এ বিন্দু ছিল, এই যে এ বিন্দু, আর এল বিন্দুটা এখানে ছিল না, সো এটা নেমে আসলো কোথায়, এইখানে। তার মানে এই জন্য বলা হয় এই এলটা আমার এখানে, এই জন্য বলা হয় যে দর্পণটা খুবই ক্ষুদ্র উন্মিষ্ট হওয়ায় এল আর এ খুবই কাছাকাছি, তার মানে আমার বিন্দুটা এল বিন্দুটা মোটামুটি এখানে চলে আসে, আর এইখানে চলে আসা মানে কি এই যে এরকম, এবং এখানে কোণটা হয় কত, 3 থেকে 4 ডিগ্রি এরকম। তাহলে এল আর এ খুবই কাছাকাছি, তাহলে আমি বলতে পারি কি যে আসলেই এটা ঠিক, এই কথাটা সঠিক, আমরা এতদিন থেকে যেটা পড়ে আসতেছি। হ্যাঁ ভাইয়া, তাহলে এটা হচ্ছে মূলত ক্ষুদ্র উন্মিষ্ট, এবং এর কারণে আমরা এলপি ইকুয়াল এপি এবং এলও ইকুয়াল এও লিখতে পারি। এখন এই মান দুইটা যদি আমি এই সমীকরণে বসাই দিই তাহলে কিন্তু আমাদের প্রমাণ হয়ে যাবে মোটামুটি, বা প্রমাণের একদম দ্বার প্রান্তে আমরা চলে আসবো। সো এখন ওই কাজটা করব। সো এখন আমরা ওই কাজটা করব। এখানে ছিল আমার LP by LO equal CP by CO, ঠিক আছে। এলপি মানে আমি কি বলতে পারি, এলপি মানে আমরা বলতে পারি ভাইয়া এপি, কারণ একটু আগে পাইলাম এলও মানে এও, এবং এখানে কি ছিল সিপি ছিল, রাখলাম, সিও রাখলাম। দেন এখন আমার এইখানে, তার মানে এখানে যে করতেছি প্রমাণ, প্রমাণের ডানে তোমরা সাইডে লিখবা যে চিহ্নের বাস্তব ধনাত্মক প্রথা অনুযায়ী, চিহ্নের কি বাস্তব ধনাত্মক প্রথা অনুযায়ী, এই যে এখন এপি, এও, সিপি, সিও এগুলোর সাহায্যে কি আমরা এটা প্রমাণ করতে পারবো? না, বরং এখন এগুলোর আমাকে মান বসাইতে হবে। সো এখন কোনটার মান কি সেটা এখন আমরা এখানে বের করব। সো এখানে দেখো আমার এপি আছে, তাহলে এ থেকে পি পর্যন্ত, এ থেকে পি পর্যন্ত, তাহলে এই দূরত্বটাকে আমরা কি বলতে পারি? তো ভাইয়া দেখো আমরা জানি কি আমাদের আলোক কেন্দ্র বা মেরু থেকে আমার প্রতিবিম্ব পর্যন্ত যে দূরত্বটা, এটাকে মূলত বলা হয়ে থাকে ভি, ঠিক আছে। এটাকে আমাদের কী দ্বারা প্রকাশ করা হয়, ভি। তার মানে প্রতিবিম্ব পর্যন্ত যদি দূরত্বটা যায় তখন সেটাকে আমরা বলি ভি। এরপরে তাহলে আমি লিখতে পারি যে এপি ইকুয়াল হচ্ছে ভাই আমার ভি, ঠিক আছে। এরপর দেখো এও আছে, এ ও, সো এও সমান আমি কি লিখতে পারি, এ থেকে ও পর্যন্ত। দেখো তো ওটা আমার লক্ষ্যবস্তু ছিল না, তো আমার আলোক কেন্দ্র বা মেরু থেকে এই যে আমার লক্ষ্যবস্তু পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? যখন লক্ষ্যবস্তু পর্যন্ত দূরত্ব যাবে তখন সেটাকে আমরা ইউ লিখি। দেন এরপরে আছে আমার সিপি, সিপি। তো ভাইয়া এই যে এটা দেখো, এটা হচ্ছে কি বক্রতার কেন্দ্র থেকে আমার কি প্রতিবিম্ব পর্যন্ত দূরত্ব। সো এর কোনো দূরত্ব আমাকে ফিক্স করে দেয়া হয়নি, বা এটাকে আমি এটা ধরতে পারি, এটা ধরতে পারি, এরকম কিছু দেওয়া হয়নি। তাহলে আমাকে কী করতে হবে, এইটাকে এই যে এফ ইউ ভি এই তিনটার মাঝে যে কোনো দুইটা দ্বারা প্রকাশ করে দেখাতে হবে। সো আমরা পিসিকে যদি আমরা এইভাবে লিখি, একটু দেখো তো, আচ্ছা এপি এও এগুলোর মান আছে, তাহলে এগুলোকে আমি ঠিক রাখলাম, বাট পিসিটা বা সিপিটাকে আমরা যদি এইভাবে লিখি যে এও থেকে যদি এপিটা বাদ দিই, তার মানে এই টোটাল অংশ থেকে এই অংশটা যদি বাদ দিই, তাহলে আমি এই অংশটা পেয়ে যাবো না? হ্যাঁ ভাইয়া, তাহলে আমি কী করব, এসি মাইনাস এপি, ঠিক আছে? তার মানে এই পুরোটা থেকে এটা বাদ দিলে আমার এইটুকু পেয়ে যাচ্ছি। দেন সিও, দেন ভাইয়া দেখো সিও, তো এটারও মান কিন্তু আমরা ঠিক সেম জানি না, তাহলে কি করব, এই টোটাল মানটা থেকে যদি এটা বাদ দেই তাহলে আমি এখানে পেয়ে যাব। তাহলে এও থেকে যদি আমি এসিটা বাদ দেই তাহলে কিন্তু আমি এটা পেয়ে যাচ্ছি। এখন দেখো তো এখানে আছে এসি, এসি এর মান আমি জানি ভাইয়া, এসি মানে কি দেখো তো, এটা কি বক্রতার কেন্দ্র পর্যন্ত দূরত্ব না? সো এ সি ইকুয়াল আমি কি লিখতে পারি, এসি হচ্ছে ভাইয়া আমার বক্রতার ব্যাসার্ধ অর্থাৎ আর, তাহলে এটাকে আমি কি লিখতে পারি আর, ঠিক আছে? দেন এখানে এও এপি এসি এগুলো সবগুলো মান আমার জানা আছে। এখন কি করবো, এই মানগুলো সরাসরি এখানে বসিয়ে দিব। আর একটা কথা, এখানে দেখো তো প্রত্যেকটা বিন্দু, সেটা হোক লক্ষ্যবস্তু, সেটা হোক বক্রতার কেন্দ্র, বা সেটা হোক আমার প্রতিবিম্ব, সবগুলো কি দেখো তো আমার দর্পণের সামনে গঠিত হয়নি, ঠিক আছে? সবগুলো কি আমার দর্পণের সামনে গঠিত হয়েছে, এই কারণে আমরা কি প্রত্যেকটার মান আমার পজিটিভ। আর যদি কখনো দর্পণের বাইরে এই দিকে চলে যাইতো তাহলে সেটাকে আমরা কি বলতাম, সেটা হচ্ছে আমার নেগেটিভ মান, ঠিক আছে? তাহলে এগুলোর মান আমি জানি, তাহলে এখন কি করব, সরাসরি এই মানগুলো এখানে বসাই দিই। এপি মানে কি আমার ভি, এও মানে হচ্ছে ভাইয়া you, then AC মানে কি আর মাইনাস এপি মানে কি ভি, দেন এখানে এও মানে কি আমার ভাইয়া ইউ, এখানে মাইনাস, এখানে এসি মানে কি আমার ভাইয়া আর, ঠিক আছে? এখন কি করব, আর আরই গুণ করে দিই, তাহলে U V minus V R equal U R minus UV, ঠিক আছে? মোটামুটি আমাদের দেখো প্রমাণ ডান হয়ে গেছে। সো ইউভিটাকে এদিকে নিয়ে আসি, তাহলে 2 ইউভি আসে ইকুয়াল, এখানে আমার এই ভিআরটাকে ওইদিকে নিয়ে যাই, তাহলে ইউআর প্লাস ভিআর। তো এখন কী করবো, প্রত্যেকটাকে আমি ইউভিআর দ্বারা ভাগ করবো। কী করবো, ইউভিআর দ্বারা কি ভাগ করব। তাহলে যদি ভাগ করি তাহলে দেখো এইখানে আমার আসে 1 বাই এফ, সরি 1 বাই, এখানে ইউভিআর দ্বারা ভাগ করলে এখানে আসে 1 বাই আর, তাই না?
হ্যাঁ, 1 বাই আর ইকুয়াল এখানে আসে কি ভাইয়া 1 বাই ভি প্লাস এখানে আসে আমার 1 বাই you, sorry এখানে, হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা কি করব, দেখো প্রমাণে কিন্তু কাজ চলে আসছে। এরপরে বাকি কাজটা আমরা একটু এদিকে করি। এখানে আমাদের ছিল 1 by R equal 1 by R না, মূলত এখানে উপরে 2 ছিল, ঠিক আছে, এই 2টা তো বসানো হয়নি, 2টা রাখলাম এখানে, 2 by R 1 by F U plus 1 by V। তাহলে এখানে 2 বাই আমরা আর ইকুয়াল কি জানি ভাইয়া, সো আর ইকুয়াল আমরা জানি টোয়াইজ এফ, ঠিক আছে। তাহলে এখন আর এর জায়গায় টোয়াইজ এফ যদি বসাই দেই equal 1 by U plus 1 by V, তাহলে এখানে আসলো কি আমার 2 2 কাটা গেলে 1 by F equal 1 by U plus 1 by V, এটা আমার কি প্রমাণিত, ক্লিয়ার? তাহলে এইটা হচ্ছে কি আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে লেন্সের সাধারণ সমীকরণ, এভাবেই আমরা প্রমাণ করব। জাস্ট একটা জায়গায় প্রবলেম হয়, সেটা হচ্ছে কি এই যে চিত্রের ক্ষেত্রে আমরা এই যে এলপি বাই এলও এইটা মনে রাখতে কিন্তু আমার সমস্যা হয়। সো এই কারণে আমি যে তোমাদের প্রসেসটা বলেছি এই প্রসেসটা একটু ভালোভাবে মনে রাখবা যে আমার সমদ্বিখণ্ডিত হয়েছে কার দ্বারা, এল সি এর দ্বারা। তাহলে এল সি এর মাঝে তাহলে আমি কি করব, প্রথমত এক পাশে এল নিব আর এক পাশে সি নিব। দেন এখানে এল হতে একটাতে যাব প্রতিবিম্ব, একটাতে যাব লক্ষ্যবস্তু, দেন এখানেও প্রতিবিম্ব লক্ষ্যবস্তু, তাহলে মূলত আমাদের এখানে মানটা চলে আসবে। ঠিক সেম প্রসেস একদম আমাদের আমরা কিসে করব, উত্তল দর্পণের ক্ষেত্রেও করে থাকবো, তাহলে মূলত ওটা আমাদের চলে আসবে, ঠিক আছে। এখন তাহলে আমরা উত্তল দর্পণেরটা একটু দেখি চিত্রটা, তারপরে তোমরা বাকিটা ইজিলি লিখতে পারবা। তাহলে এখন আমরা উত্তল দর্পণের ক্ষেত্রে করব, ঠিক আছে। অবতল দর্পণ গেল, এখন আমাদের উত্তল দর্পণের ক্ষেত্রে আমরা এই প্রমাণটা করব। তাহলে একটা উত্তল দর্পণ অঙ্কন করি প্রথমত। ওকে, সো উত্তল দর্পণে কি ভিতরের দিকে আমার পাড় লাগানো থাকে। সো এখন এইখানে আমাদের কি এটা প্রধান অক্ষ, এটা হচ্ছে এম এ এম ড্যাশ ধরলাম, ঠিক আছে। তো এখানে বক্রতার কেন্দ্র আমাদের মনে করো ঠিক এই পয়েন্টে আছে, আচ্ছা একটু দূরে দিই, এই পয়েন্টে, ঠিক আছে, সি পয়েন্ট। এখানে হচ্ছে এটা হচ্ছে আমার প্রধান ফোকাস এফ। সো আমরা যদি কোনো একটা লক্ষ্যবস্তু স্থাপন করি, সেটা কোথায় স্থাপন করি, দর্পণের সামনে নাকি দর্পণের পিছনে? অবশ্যই দর্পণের সামনে, কেননা সামনে না থাকলে সেটার প্রতিবিম্ব আমরা কখনোই পাবো না, পিছনে থাকলে সেটার প্রতিবিম্ব আসে না। তাহলে আমি কী করব, দর্পণের মসৃণ পৃষ্ঠ কোনটা আমার, এইটা ভাইয়া, এই পাশটা। তাহলে এই পাশে আমি কী করবো, একটা লক্ষ্যবস্তু স্থানান্তর করি। ধরলাম আমি এই পয়েন্টে আমি লক্ষ্যবস্তুটা নিলাম, এই পয়েন্টে, এটাকে ধরলাম আমি ও, তার মানে ও একটা আমি লক্ষ্যবস্তু নিলাম। তো ও থেকে যদি আমি আলোক রশ্মি আপতিত করি, সে আবৃত করলাম এইদিকে ও এল পথে, ধরলাম এটা ও এল পথে আমি আবৃত করলাম, তাহলে সেটা কোন দিকে যাচ্ছে, এই যে এইদিকে এল আর পথে সেটা মনে করো প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে। ও এল পথে আবৃত করলাম, এল আর পথে প্রতিফলিত হয়ে যাচ্ছে। এবং আরেকটা আলোক রশ্মি কী করবো, আমি এই বরাবর আপতিত করব। তাহলে এই বরাবর আপতিত করলে একদম সোজা আপতিত করতেছি, তার মানে কি সোজা সেটা প্রতিফলন হয়ে যাবে, তার মানে এই যে এইভাবে প্রতিফলিত হয়ে চলে গেল। তাহলে এখন এখন কথা হচ্ছে আমার প্রতিবিম্ব কই? প্রতিবিম্ব তো পাওয়া যাচ্ছে না, তাহলে কি করব? এই যে আমার এল আর আছে না ভাইয়া, এটাকে একটু যদি পিছনের দিকে বর্ধিত করে নিয়ে আসি, পিছনের দিকে কী করলাম, একটু বর্ধিত করে নিয়ে আসলাম, এবং এই যে আমার প্রতিফলিত রশ্মিটা আছে এইটাকেও কী করলাম, পিছনের দিকে বর্ধিত করে নিয়ে আসলাম। তাহলে দেখো এই যে প্রতিফলিত রশ্মি এবং এখানকার যে প্রতিফলিত রশ্মিটা, এটা একটা বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে। দেখো একটা বিন্দু ধরলাম পি, তার পি হতে দেখো এই এল আর রশ্মিটা যাচ্ছে মনে হচ্ছে, তারপরে কি পি হতে এটাও কিন্তু চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তাহলে এই পি বিন্দুটাই হচ্ছে কি আমাদের এখানে প্রতিবিম্ব। তাহলে ও হচ্ছে কি আমার এখানে লক্ষ্যবস্তু এবং পি হচ্ছে এখানে আমার প্রতিবিম্ব। ক্লিয়ার ভাইয়া? তাহলে পি হচ্ছে আমার এখানে প্রতিবিম্ব। তো এখন আমি কি করব, ঠিক সেম আগের মতো ওই যে অঙ্কনের বিবরণ করছিলাম এখানেও, এখন আমরা ওইখানে এলসি নিয়ে কাজ করছিলাম, এখানেও এলসি, এই যে সি কমা এল আমি কি করব, যোগ করে দিব, সি কমা এল যোগ করে দিলাম, এবং এটাকে একটু কী করে দিব, আরও বর্ধিত করে দিব, এবং বর্ধিত করে এটাকে আমি এল এন নাম দিলাম, ঠিক আছে? তার মানে সি কমা এল যোগ করে এন পর্যন্ত কি করি, বর্ধিত করি, এভাবে করলাম। দেন তারপরে আমাদের কাজ কী হবে, তারপরে আমাদের কাজ হবে ভাইয়া যে এই যে আমরা আগের বার দেখছিলাম যে এলসিটা আমার কোন এলকে অন্তর্ভাবে, তার মানে ভিতরের দিকে আমার সমদ্বিখণ্ডিত করছিল, বাট এখানে কি করছে দেখো, এটা কি ত্রিভুজ হচ্ছে কি আমার, এটা একটা ত্রিভুজ না? সো এই ত্রিভুজে দেখো এটা কি বাইরের দিকে আমার সমদ্বিখণ্ডিত করে নাই, এই কোণ এল, এটাও কিন্তু কোণ এল, এটাও কিন্তু কোণ এল, বাট এটা কি বাইরের দিকে সমদ্বিখণ্ডিত করছে আর এটা কি ভিতরের দিকে। সো ভিতরের দিকে এখানে কিন্তু সমদ্বিখণ্ডিত করে নেই, বাইরের দিকে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে আমরা কি লিখবো যে এল এন, ওটা হচ্ছে এল এন, ঠিক আছে, এল এন বা এলসি এর কি আমার বর্ধিত রাশি নাকি, বর্ধিত রশ্মিটি আমরা লিখবো যে এলসি এর বর্ধিত রশ্মিটি আমার কি কোণ এল কে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে এখানেও আমরা কি করব, ওই ঠিক সেম আগের প্রসেস, আমরা কি জানি যে এখানে এভাবে আগে দিব একটা, তো এখানে কে কে আমার সমদ্বিখণ্ডিত, এল, এখানে আছে সি, তাহলে সি দিলাম। তাহলে এল হতে কি আমরা প্রতিবিম্ব যাব, দেন এল হতে লক্ষ্যবস্তু যাব, এল হতে সি হতে প্রতিবিম্ব, সি হতে লক্ষ্যবস্তু। তাহলে এল হতে যদি প্রতিবিম্ব যাই, প্রতিবিম্ব কোনটা আমার ভাইয়া? তো প্রতিবিম্ব হচ্ছে ভাইয়া এল হতে পি, তাহলে এল পি। দেন লক্ষ্যবস্তু কি ভাইয়া? এল হতে ও, তাহলে এখানে লিখতে পারি এল ও। দেন এখানে সি থেকে প্রতিবিম্ব কোনটা, সি কোনটা ভাইয়া এটা, সি থেকে প্রতিবিম্ব কোনটা আমার পি, তাহলে সিপি। দেন সি হতে লক্ষ্যবস্তু কোনটা, সি ও।
লিখে ফেললাম। তাহলে এখন কি করব, জাস্ট এগুলোর মানগুলো তোমরা বসাই দিবা, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে তোমার এটা প্রমাণও হয়ে যাবে। তবে এইখানে একটু মাথায় রাখবা যে যে সকল জিনিস আমরা ওখানে একটা পড়ছিলাম ইউ ভি আর, একটু আগে যে প্রমাণটা করছিলাম সেখানে কিন্তু এই তিনটাই পজিটিভ ছিল, বাট এইখানে দেখো লক্ষ্যবস্তু যেটা আছে, লক্ষ্যবস্তু কি ও, তো লক্ষ্যবস্তু ইউ হবে আমার পজিটিভ, ঠিক আছে, লক্ষ্যবস্তু ইউ হবে পজিটিভ, কারণ কি এটা দর্পণের সামনে আছে। বাট পি দেখো, পি প্রতিবিম্বটা কি আমার দেখো তো দর্পণের পিছনে না, তার মানে ভি হবে কি আমার নেগেটিভ। দেন আমার বক্রতার ব্যাসার্ধটা কোথায়, সি, এখানে, তাহলে আরও কী হবে আমার নেগেটিভ, ঠিক আছে। সো এইটা একটু মাথায় রাখবা যে এটা পজিটিভ আর বাকি দুটো এখানে নেগেটিভ মান ধরে কাজগুলো আমাদের করতে হবে। সো ভালো থেকো, সুস্থ থেকো এবং এই প্রমাণগুলো একটু ভালোভাবে করো। দেন পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।